গুড মর্নিং এভরিওয়ান। এখন আমার এই সোনার মিষ্টি মুখ দেখে আমার সকালটা শুরু হয়। সেই রকমই আজকে তোমাদেরকেও আমার সোনার মিষ্টি মুখ দেখিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজেই গিয়েছে, আর আজকে সকালে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। যদিও বা এখন আমার ঘুম থেকে উঠতে এরকমই হয়ে যায়, তার কারণ আমাকে প্রত্যেকটা রাত জাগতে হয় আমার মেয়েকে নিয়ে। কারণ ওই যে ও সারাদিন ঘুমিয়ে নেবে আর সারা রাত পাহারা দেবে যেন মা বাবাকে কেউ ধরে নিয়ে যেতে না পারে, আর তার সঙ্গে সঙ্গে আমাকেও এরকমভাবে ওর সঙ্গে জেগে বসে থাকতে হয় যেন আমার সোনার কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, তাই সকাল সকাল কাকিমা রান্না বান্না করে দিয়ে চলে গিয়েছে। তাও এখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা তো বেজেই গিয়েছিল, বেশি হবে তো কম নয়। তো আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এরপর আমি আবার বারোটার দিকে দুটো ডিম সেদ্ধ খেয়েছি, আর ওই দশটার দিকে ছোলা সেদ্ধ খেয়েছিলাম। ব্যাস এইভাবেই এখন আমার খাওয়া দাওয়াগুলো হয়। কখনো তো বারোটা বেজে যায়, মুখে একটা দানা পর্যন্ত কাটতে পারি না। মানে মেয়ে নিয়ে আমার কি যে এখন নাজেহাল অবস্থা, এইটা শুধুমাত্র একজন মায়েরাই বুঝতে পারবে। তারপরে আবার যদি হয় একা সংসার, তাহলে তো আর বলারই কথা না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার মেয়েকে নিয়ে সারাদিনটা কিভাবে একা একা কাটিয়ে দিই। মানে এই ধরো ঘরের টুকটাক কাজবাজও করি। তো আজকে ছিল রবিবার, আর আমি সপ্তাহে প্রায় চেষ্টা করি দুদিন তিন দিন করে বেড কভারটা বদলানোর। সেরকমই আজকে রবিবার দিন বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছি, সঙ্গে মাথার বালিশ, পাশ বালিশ সব কিছুই চেঞ্জ করে দিই। আর এইদিকে মেয়ে তো উঠে গিয়েছে, তো আমি গান চালিয়ে দিচ্ছি, ও গান শুনবে বলে। কিন্তু আজকে ভীষণ জেদ করছিল, মানে একদম কোলে ওঠার জন্য বায়না ধরেছিল। বুঝতেই পারছো বাচ্চা মানুষ তো, একভাবে শুয়ে থাকতে থাকতে পিঠ কোমর তো ওদেরও লেগে যায়, যার জন্য আর না বিছানায় বা দোলনায় শুয়ে থাকতে চায় না। তো কাজ করতে করতে নাই পেরে উঠালাম। তো এটা আজকের না, এটা প্রত্যেক দিনেরই কাহিনী আমাদের। আমাদের মা মেয়ের একটু একটু কাজ আর একটু একটু গল্প, ঘোরাঘুরি সব মিলিয়ে বেশ ভালোই হয়। দেখেছো, কোলে উঠালে পরে আর এই সমস্ত চিলকামো করলে পরে ও ভীষণ মজা পায়। আর এই যে দেখো দুষ্টুমি, আর তার মাঝে ওকে নিয়ে দুষ্টুমি করতে করতে আমাকে কাজগুলোও করতে হয়। যতই ধরো কাকিমা রান্না করুক, দিদি কাজবাজ করে দিয়ে যাক, তারপরেও জানো তো বাড়িতে অনেক অনেক কাজ থাকে। একটা সংসারে কি আর কম কাজ থাকে বলো? তার মধ্যে হচ্ছে ছোট বাচ্চা, ছোট বাচ্চার বাড়িতে একদম ফ্রেশ ক্লিন রাখা চাই, যার জন্য আমি ওকে দেখো টিভি চালিয়ে দিয়েছি, এদিকে টিভিতে গান শোনাচ্ছি, আর এদিকে আমি ভাবলাম যে টুকটুক করে ও শুয়ে থাকুক, আমি কাজগুলো করি। কারণ আমি যদি কাজ ফেলে রেখে দিই তাহলে কাজ পড়েই থেকে যাবে। আর আমার একদমই ভালো লাগে না এরকমভাবে কাজগুলো ফেলে রেখে দিতে, কারণ আমাকে তো সেই লাস্টে করতে হবে। যার জন্য আমি চেষ্টা করি যতক্ষণ মানে পারবো আর কি তাড়াতাড়ি করে করে নেওয়ার, না হলে না শেষে গিয়ে আর এনার্জি লাগে না জানো তো। তো মেয়েকে না খাটে শুয়ে দিয়েছিলাম, তারপর আবার দেখলাম যে বিছানার চাদরটা আগে পেতে নিই, তারপর ওকে খাটে দেবো। তো তাই জন্য কি করলাম যে ওকে দোলনায় দিয়ে বেডের কভারটা দেখো চেঞ্জ করে নিচ্ছি। এখন অনেকেই বলে যে সাদা চাদর কেন পাচ্ছ। তো এটা যখন আমার প্রেগনেন্সি চলছিল তখনই আমি কিনেছিলাম, মানে বেশ, বেশ ভালো লাগে সাদা চাদর, মানে সাদা জিনিসের তো একটা সৌন্দর্যই আলাদা। কিন্তু তখন তো বুঝিনি যে এতটা নোংরা হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা দুজন থাকতাম, মানে দুজনই বড় মানুষ থাকতাম, তাহলে নোংরাটা আর করবে কে, যার জন্য একদম ক্লিন থাকতো বেড কভারটা অন্তত পক্ষে। তো এখন সেটা ভীষণ ভীষণ অপরিষ্কার হয়ে থাকে। এই যেমন ধরো ও টয়লেট করে দেয়, পটি করে দেয়, তারপরেও আমি চেষ্টা করি সবসময় ক্লথে রাখার। তো তারপরে বাচ্চা মানুষ এদিক ওদিক করতে গিয়ে কখনো হয়েই যায় ওর, ও কি আর মানে ওর কি আর বুদ্ধি আছে? তো সেই জন্যেই আর কি, কী বলবো, এখন অনেক অনেক ক্লিন রাখতে হয় আমাকে, মানে এতটাই ক্লিন রাখতে হয় আমার এই এনার্জি ফেল হয়ে যায়। মানে যেহেতু আগে এতটা এইভাবে করতে হতো না, যার জন্য এখন মনে হয় একটু বেশি এনার্জি লস লাগে। তার মধ্যে মেয়েকে নিয়ে সারাদিন, আর ওদিকে দেখো ও ছটপট ছটপট করেই চলেছে। তো যাই হোক, এদিকে বেড কভার ক্লিন করে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছালাম, মেয়ের দুধের বোতলটা ক্লিন করলাম। এখন ওকে না তেল মাখানোর সময় হয়ে গিয়েছে, ওকে সাড়ে এগারোটা বারোটার মধ্যে তেল মাখিয়ে স্নান করিয়ে দিই। ওখানে দেখো দুটো বোতল তেল আছে, একটা হচ্ছে সরষের তেল, একটা হচ্ছে ডক্টরের রেকমেন্ড করা তেল। তো সরষের তেলটা আমি মাথাতে দিই, সরষের কাঁচা তেলটা নাকি মাথাতে দেওয়া, হাতে পায়ের তলে ঘষে দেওয়া ভীষণ ভালো, তো যার জন্য। আর গায়ে আমি ডাক্তারের লেখা তেলটাই দিই। তো এই এখন ওকে তেল টেল মাখিয়ে দিয়ে একদম স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর তারপর আমি মনে করেছি টুকটুক করে কিছু কাজ করব। কাজ বলতে ওই তোমাদের ধরো মিস্ত্রিরা যেহেতু কাজ করছে, যদিও বা রঙের কাজ হচ্ছে, পুট্টির কাজ হচ্ছে, তো এবার ঘষাঘষির জন্য সেগুলো ডাস্টগুলো উড়ে এসে পড়ছে আর ভীষণ নোংরা হয়ে যাচ্ছে ঘরবাড়ি। তো তাই ভাবলাম যে কখন কে আসে আমার সোনাকে দেখতে, যার জন্য একটু ক্লিন রাখতে ইচ্ছে করে সবসময়। এখন না সত্যিই পেরে উঠি না, যখনই ইচ্ছা হয় যে একটু সব কিছু পরিষ্কার করি তখনই মেয়ে কান্নাকাটি করে উঠে যায়। আর ওকে নিয়ে মানে সব কিছু করতে গিয়ে আমারই এনার্জি লস হয়ে যায়। মনে হয় কি এতক্ষণ ধরে ওকে চেষ্টা করে ঘুম পাড়ালাম, একদম টায়ার্ড হয়ে গেলাম, এবার নিজে একটু রেস্ট করি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো দেখো এই যে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমার কিন্তু এখনও স্নান হয়নি জানো তো। এই যে জামা কাপড় গুছিয়ে মেয়েকে কিন্তু স্নান করিয়ে শুয়ালাম, এখন আবারও জামা কাপড় হয়ে গেল। ওই যে মানে ওর এত সারাদিনে জামা কাপড় হয় যে তোমাদের ধারণার বাইরে হয়ে যাবে, এত হয়। যেহেতু একটু পরপর টয়লেট করে দেয়, অনেকটা কাপড় বেরিয়ে যায়, যার জন্য হচ্ছে সেই সব আমাকে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তাহলে একটু ভালো লাগে, পরিষ্কার লাগে, আর হাতের কাছে গুছানো জিনিস থাকলে তো বেশ ভালো হয়। আর এইদিকে দেখো আমাকে খাটের ওপর উঠে ক্লিন করতে লেগে গিয়েছি। কী করবো বলো, ওইটা একদম উঁচু তো হাতে পাই না, ওই জন্য কী করবো খাটের ওদিকে উঠেই ক্লিন করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গিয়েছি, এই যে ভিডিওটা এখন আপলোড করছি এই ভিডিওটা মোটামুটি দু থেকে আড়াই মাস আগেকার। তো যাই হোক, এতক্ষণ তো অনেক কিছু শেয়ার করলাম যে সারাদিন কিভাবে কাটাচ্ছি, তো এই সব কিছু দেখার পর অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে দিদিভাই তোমার কি বাড়িতে কেউ নেই, ছোট বাচ্চাটাকে নিয়ে এভাবে একা একা এত কাজ করে যাচ্ছ সংসারে, তোমার শ্বশুর বাড়িতে কে কে আছে, শ্বশুর শাশুড়ি কি নেই?
তুমি তোমার
তো তাই ভাবলাম যে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সব মনের প্রশ্ন আজকে দূর করে দিই। দেখো আমার শ্বশুর বাড়িতে সবাই আছে। এবার সবাই প্রশ্ন করবে যে তুমি তো ভিডিও করো, সবাই আছে তো তুমি সবাইকে কেন দেখাও না? দেখো সবাই কিন্তু ক্যামেরার সামনে কমফোর্টেবল, আর আমি কোনোদিনই যে আমার শ্বশুর শাশুড়িকে ক্যামেরার সামনে আনিনি সেইটাও নয়।
না
আমার যখন মনে হয়েছে যে ওনারা কমফোর্টেবল তখনই ওনাদেরকে দেখিয়েছি। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু পুরোই নিরামিষ খায়। মানে বাবার যখন মনে হয় যে না, বাবা মোটামুটি দিনক্ষণ মেনে নিরামিষ খান, আর শাশুড়ি মা তো পুরোই নিরামিষ খান, যার জন্য সেভাবে যদি ধরো তাহলে হ্যাঁ আমরা আলাদাই থাকি। এবারে অনেকেরই মনে প্রশ্ন, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে দিদিভাই তোমার শ্বশুর শাশুড়িকে তো দেখি না, কোথায় থাকে?
আগে
আমাদের বাড়ির পাশেই লাগানো আমাদের আরও একটা বাড়ি আছে, সেইখানেই কিন্তু আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই মিলে থাকেন আর কি। সেখানে মায়ের সাজানো গুছানো আলাদা সুন্দর একটা সংসার আছে। মা সেখানে খুব সুন্দর করে পুজো দেয়, ভীষণ সুন্দর আমাদের ঠাকুর ঘরটা। তো খুব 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 ভালোভাবে নিষ্ঠাভাবে মা পুজো করে, নিরামিষ খায়, তো মারা ওখানেই থাকে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আরও যদি তোমাদের কোনো এক্সট্রা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে সব কিছু ক্লিয়ারভাবে বলে দেওয়ার। আর হ্যাঁ, এবার আমি তোমাদের থেকে জানতে চাই যে তোমরা আর কীরকম ভিডিও চাও আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। তো আশা করছি তোমরা সবাই জানো যে আমাদের মালদাতে এক্সপো এসেছিল। তো হ্যাঁ, আমরা কিন্তু এক্সপোতে গিয়েছিলাম মেয়েকে মায়ের কাছে রেখে। তোমাদের সঙ্গে সেটা একদমই শেয়ার করা হয়নি, ভাবলাম যে কেননা ভিডিওটা ডিলিট না করে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, যার জন্যেই আর কি। চলো দেখতে থাকো আমরা এবারে কি করে এক্সপোটা এনজয় করলাম।
expo দু হাজার পঁচিশ চলে এসছি। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ফাঁকাই আছে। আমরা এসেছি expo দু হাজার পঁচিশে, এক্ষুনি ঢুকলাম।
ছাদের মধ্যে হাওয়া মারা যাবে,
চলো পুরোটা ঘুরে দেখাবো তোমাদের।
পুরোটা এক্সপ্লোর হবে এখন।
আমরা আগে আসতাম এইদিকে, এখন আসছি হচ্ছে এই দিকে। হাওয়া পাচ্ছ?
নিয়ে নাও নিয়ে নাও, একটা হাওয়া লাগবে।
এখানে আছে আমার মেয়ের কালেকশন, এগুলো তো নিয়েই গেছে।
এটা নিবা কি? ওটা এটা
এই যে এটা কত?
পঞ্চাশ। ওটা ওটা আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
হলুদটা দেখি, হলুদটা।
এখন খোলা যাবে না, নিবা তারপরে খোলা যাবে।
জলের ধরবে না,
দেখো এই এটা দেখবে ও।
দেখবে না।
মেয়ের জন্য একটা খেলনা। এবার প্রথমে মেয়ের জন্য একটা খেলনা।
চল্লিশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
এগুলো কি? এগুলো
এটা হচ্ছে বাচ্চাদের চকলেট, খেয়ে দেখুন না একটা।
দেখো, দেখো না, দেখো, কামড়াও কামড়াও, এই কামড়াও না।
জেলি জেলি
হ্যাঁ
জেলি জেলি
পুরো কাঁচ কাঁচ হয়ে আছে না, কি সুন্দর লাগছে এটা।
দেখো
এখানে দেখো দেখো
অনেক দাম। এইটা নিয়ে নাও,
কি হবে এটা?
এটাই খাবা।
দিয়ে দাও, দিয়ে দাও।
প্যাক করো, প্যাক করো।
কি নিচ্ছ?
ভ্যাপু,
কার জন্য
বাচ্চার ভ্যাপু।
জিজ্ঞাসা করো। এখানে মৌমাছির মতো ভিড় আছে।
জল না।
এবার মেয়েকে ছেড়ে নেক্সট টাইম আসবো মেয়েকে নিয়ে, তাই তো? এত গরম লাগছে কিছু খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা জল কিনলাম, ওটা খেয়ে শান্তি লাগছে। চলে যাবো বাড়ি, মেয়েকে রেখে এসছি তো ভাল লাগছে। আমরা এলাম বাড়ি এক্সপো থেকে, আর আসার সময় একটা অঘটন ঘটে গেল। মানে কি বলবো, খুবই খারাপ লাগছে। জানি না আজকে আমার এক্সপোতেও কেমন যেন মন টিকছিল না বলে চলে এলাম। তো এসে মানে মায়ের বাড়ির কাছে এসেছি, গেটের কাছে, তো দিয়ে তোমাদের দাদাভাই গাড়ির স্টার্টটা অফ করবে, দেখছি চাবিটা আর নাই। আবার খুঁজতে খুঁজতে গেলাম এক্সপো অবধি, আবার আসলাম খুঁজতে খুঁজতে, তার পেলাম না। ভীষণ মন খারাপ করছে, কিছু ভালো লাগছে না। যেহেতু গাড়ির স্টার্টটা অফ করলে আর অন করা যাবে না, তাই তোমাদের দাদাভাই চলে গেল বাড়ি। এখন আমরা বেরোচ্ছি। কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। আজকে আমার এক্সপো থেকেই এত মনটা খারাপ লাগছিল, কিচ্ছু খাইনি পর্যন্ত, শুধু একটা ঠান্ডা জলের বোতল নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে কি হয়েছে তোমার আজকে, ওকে রেখে এসছো মায়ের কাছে তাই এমন করছো? তাই বললাম আমি তো এর আগেও রেখে এসেছিলাম, জানি না কেন আজকে এমন হচ্ছে, কে জানে যে এরকম হয়ে যাবে।
আজকে সারাদিনটা কিভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন দেখাই রাত্রেবেলা এত কিছু নিয়ে বসেছে ওর পাপা ক্লিন করতে, একদম ডিপ ভাবে ক্লিন করে প্রত্যেকদিন রাতে, সেটাই করছে। আর আমি এই যে দেখছো বিরক্ত করে দিল আমাকে একদম পুরো, এত বিরক্ত করে না এখন তার খুব।